আমরা এমন একটি মুহূর্তে এমন একটি সময়ে আজকে দিবস পালন করছি যে সময়ে বাংলাদেশে কোনো বৈধ সরকার নেই গত আগস্টের আগস্টের পর পর থেকে থেকে বাংলাদেশে কোনো বৈধ সরকার নেই একটি জঙ্গি সরকার মিথা ডিজাইনের মধ্য দিয়ে বাংলাদেশের জঙ্গিদের সাথে নিয়ে পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ অবৈধভাবে তারা পরিচালনা করছে এবং যার ফলে বাংলাদেশে যারা স্বাধীনতা এনেছিল সেই মুক্তিযোদ্ধারা বাংলাদেশ যে দলের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ যে ছাত্রলীগ ছাত্র নেতৃত্বে স্বাধীন হয়েছিল সেই ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে এই অবৈধ সরকার আমার বাংলাদেশ সতেরো কোটি মানুষ আজ অবৈধ সরকার কর্তৃক পরিচালিত হচ্ছে আজকে সেই জন্য আমি বলছি আজকের এই সমাবেশ আজকের এই জাতীয় শোক দিবস একটি এবং আমি বলি যার নেতৃত্বে বাংলাদেশটি যার নেতৃত্বে জাতীয় সংগীত যার নেতৃত্বে পতাকা সেই সমস্ত ব্যবহার করে আজকে তার মৃত্যু দিবসে এই অবৈধ ফ্যাসিস্ট ইউনি বাংলাদেশে আজকে এই যে তাদের শহীদ হত্যা করা হয়েছে উনিশশো সালে সেই কালো রাজ্য পঁচাত্তরের পনেরোই আগস্টে সেই দিনটি পালন করতে দিচ্ছে না বাংলাদেশে যেহেতু বাংলাদেশে পালন করতে দিচ্ছে না তাই আমরা যারা বিদেশে আছি বিশেষ করে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগ নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবলীগ শ্রমিক লীগ মহিলা অমলী কৃষক লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষে সবাইকে নিয়ে আমি ব্যক্তিগতভাবে যেহেতু দায়িত্ব বিভূত সভাপতি সেই হিসাবে সারা নর্থ আমেরিকায় প্রতিটি স্টেটে বিতর্ক ধর্মী এই সমাবেশগুলো হচ্ছে আর শোক দিবস পালন হচ্ছে এবং যেহেতু বাংলাদেশে হচ্ছে না সেজন্য বিশ্বের রাজধানী নিউইয়র্কে গত কাল থেকে শুরু হয়েছে এই দিবসটি পালন আজকে মহানগর আমেরিকার নেতৃত্বে জানা হয়েছে গতকাল কাল স্টেট আমেরিকার নেতৃত্বে হয়েছে আগামী কাল যুগ ট্রাস্টা আমেরিকা মহানগর আমেরিকা স্টেট আমেরিকা সবাই হয়ে করবে এবং সেকারে ছাত্র লীগ যুব লীগ ছাত্র চাচা পেলে সম্মেলকে সকল এক মহিলা সবাই যোগদান করবে তারপরে আপনারা জানেন সাধারণ পাবলিক ড্যাকসন হাইস্টের পক্ষ থেকে বিশাল আয়োজন করা হয়েছে জামাই খেতে বিশাল আয়োজন করা হয়েছে জামাই খেতে বিশেষ ব্রংসে বিশেষ আয়োজন করা হয়েছে এবং ফ্লোরিডা ক্যালিফোর্নিয়া ওয়াশিংটন নিউ জার্সি ক্যালিফোর্নিয়া জাস্ট এমেড এভ্রি হায়ার এই শোক দিবস পালিত হচ্ছে আজকে আপনারা যে শৃঙ্খলার সাথে আজকে এই দিনটি পালন করেছেন সেজন্য আমি একটি কথাই বলবো আপনাদের মধ্য দিয়ে বাংলাদেশের সতেরো কোটি মানুষের কাছে আমার একটি আবেদন থাকবে যে লোকটি সমস্ত জীবনে সবকিছু দিয়ে দেশ থেকে স্বাধীন করে দিয়ে গেল বাংলাদেশ তার মৃত্যু দিবস একটা পালন করতে দিচ্ছে না আপনারা সতেরো কোটি মানুষের কাছে আমার আবেদন থাকবে আপনারা পনেরোই আগস্ট আগামী গান আপনারা অন্তর থেকে প্রত্যেকটা বাড়ির থেকে প্রত্যেকটা পরিবার থেকে আমার নেতা আপনার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্য দোয়া করবেন তার পরিবারের সদস্যদের জন্য তাদের আস্তার মাক প্রাত কামনা করবেন এই বলেই আজকের এই সাফল্য মনিত শোক এখানে খুশি হওয়ার কিছু নাই আমাদের এখন চ্যালেঞ্জ রয়েছে যে চ্যালেঞ্জটি অনেকে এখানে বলেছে যতক্ষণ না পর্যন্ত এই খুনি বেশি ইউরুসকে বাংলাদেশের মাটি থেকে তার দোষদের আমরা বিতাড়িত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের আজকের এখানে শপথ হোক আমরা আন্দোলন চালিয়ে যাব এবং শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আবার পাঁচই আগস্টে ফিরে যাবে এই আশাবাদ ব্যক্ত করে